আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজ আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটা হলো আবুধাবি চায়না ক্যাম্প সম্পর্কে। চলুন দেখে আসি Abu Dhabi China camp. Abu Dhabi China camp আসলে একটি ছোট ক্যাম্প সাইট বা শ্রমিক শিবির। এটি Al Mafraq Workers City Baniyas এলাকায় অবস্থিত। Al Raha Village এর একটি অংশ। এটি একটি হোস্টেল যেখানে ক্যাম্পাস এবং আবাসন সহ সাধারণ সুবিধা থাকে। আশেপাশে Al Raha Shopping Centre, Al Raha Village, micro community এলাকা এবং অন্যান্য কর্মকর্তা বা শ্রমিকদের আবাস স্থাপনাগুলি রয়েছে। মূলত শ্রমিক কর্মচারী শ্রেণীর জন্য থাকা খাওয়া ব্যবস্থা ও বিশ্রামের জায়গা হিসেবে এটি ব্যবহৃত হয়। এখানকার চায়না ক্যাম্প নাম হলেও এটি একটি শিশু বা সাংস্কৃতিক ক্যাম্প নয়, বরং শ্রমিকদের হোস্টেল এলাকা। এই ক্যাম্পে 30 থেকে 40 হাজার শ্রমিক থাকে, যারা বিভিন্ন কোম্পানি ও পেশায় প্রতিনিধিত্ব করে। এটির মূল উদ্দেশ্য ছিল একটি সুরক্ষিত, সামাজিক ও পর্যাপ্ত সুযোগ সুবিধা যুক্ত পরিবেশ গড়ে তোলে, যেখানে তারা কাজকর্মের পাশাপাশি জীবনযাপন করতে পারে।
এই ক্যাম্পটি কে কে চেনেন বা থাকেন বা আগে ছিলেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।